হাই বন্ধুরা, welcome back to my channel Monalisa lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। সেটা হলো অযোধ্যা পাহাড়ে সবাই কিভাবে যাবে আর কেমন করে কাটাবে সেই সব গল্প নিয়ে চলে এলাম। তো আমার এই অযোধ্যা পাহাড়ের গল্প শোনার জন্য সবাই শেষ পর্যন্ত দেখবে। আর এখন আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়ের কাছাকাছি। আর অযোধ্যা পাহাড়ের যারা বাসিন্দা তারা যাচ্ছিল। তো আমরা জিজ্ঞাসা করলাম এটা কি নিয়ে যাচ্ছ? ওরা বলল যে এটা জ্বালন নিয়ে যাচ্ছি, আমরা রান্না করব, তাই এই জ্বালানি দিয়ে আমরা রান্না করব বলে তাই এটা নিয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে এলাম, অনেকটা কাছাকাছি চলে এলাম, তবে খুব কাছে নয়, অনেকটাই দূর। কিন্তু অযোধ্যা পাহাড় অনেকটাই দূর। অনেকে ট্রেনে করে আসে, তবে একটা কথা বলবো, ট্রেনে করে এলে তো খুবই ভালো, কিন্তু কেউ যদি গাড়িতে করে আসো, কোনো গাড়ি ভাড়া করে সবাই একসাথে আসো, তাহলে কম পয়সায় অনেকটাই সেভ হবে আর ভালোও লাগবে। সবথেকে ভালো লাগবে যদি গাড়িতে কেউ আসো, কারণ এই সবুজ গাছপালা দেখতে দেখতে যাওয়া, প্রকৃতি দেখতে দেখতে যাওয়া, এটা সবথেকে সুন্দর। দেখতে দেখতে আমরা পাহাড়ের কাছাকাছি চলে এলাম। খুব সুন্দর লাগছে দূর থেকে পাহাড়টা, আমরা একদম কাছ থেকে দাঁড়িয়ে দেখছি, মনে হচ্ছে যেন পাহাড়টা একদম গায়ের কাছে, কিন্তু না, অনেকটাই দূরে আছে। কিন্তু মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে যেন অনেক কাছে আমরা চলে এসেছি পাহাড়ের কাছে। এই প্রথম এলাম অযোধ্যা পাহাড়, এর আগে কখনো পাহাড়ে আসিনি। এরপর আমরা রাস্তা থেকে একটু ভেতরের দিকে ঢুকে গেছি। তো দেখতেই পাচ্ছ বাড়িগুলো কি সুন্দর, ওরা নিজেরা খুব সুন্দর করে রং বানিয়ে নিজেরাই বাড়িতে রং করেছে, ডিজাইন করেছে, খুব ভালোই লাগছে দেখে, দারুণ লাগছে। তো আমরা একদম পাহাড়ের গা থেকে যাচ্ছি। দেখো পাহাড় কেটে কিভাবে রাস্তা বানিয়েছে, পুরো আমরা মাঝখান থেকে যাচ্ছি। মানে এটা পাহাড় কেটে রাস্তাটা তৈরি হয়েছে। একদম আমরা আস্তে আস্তে ওপরে চলে এলাম, বুঝতেই পারিনি কখন আমরা অনেকটা ওপরে চলে এলাম। তারপর ওপরে এসে যখন দেখছি নিচের দিকটা, ওয়াও, দারুণ, কি সুন্দর লাগছে প্রকৃতিটা, অসম্ভব সুন্দর। মনে হচ্ছে যেন সবসময় এখানে দাঁড়িয়েই থাকি আর দেখতে থাকি। তারপর এবার আমরা একটু ফটো তুলে নিলাম সবাই মিলে একসাথে। দারুণ, আমি খুবই এক্সাইটেড। এটা হচ্ছে লোয়ার ড্যাম, দেখে নাও তোমরা, দারুণ, খুব সুন্দর, ওপর থেকে দারুণ লাগছে। এটা লোয়ার ড্যাম, কাটা তার দিয়ে ঘেরা, যাতে কেউ না বেরিয়ে যায় সেই জন্য কাটা তার দিয়ে ঘেরা আছে। আর ওই যে দেখছো একদম ওপরে ওই যে টপ, ওটা হচ্ছে টপ, টপ চলে গেছে একদম ওপরে। তো আমরা ওখানে যাব, আমাদের ওখানে যেতে হবে, ওই দিকে যেতে হবে।
ভিউটা অসাধারণ। আমরা ওই রাস্তা থেকে এসেছি, পুরো আস্তে আস্তে আমরা নিচ থেকে পুরো ওপরে উঠে এসেছি, এই জায়গায় এসেছি। দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, মানে চোখটা ফেরাতেই পারছি না, মনে হয় যেন শুধু তাকিয়েই থাকি, তাকিয়ে থাকি। খুব সুন্দর, এত সুন্দর প্রকৃতি এর আগে আমি কাছ থেকে কখনো দেখিনি। তারপর আবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা আবার আস্তে আস্তে আরও ওপরে উঠছি, আরও যেখানে তোমাদের দেখিয়েছিলাম না যে ওই ওপরে টপে যেতে হবে, একদম আমাদের ওই ওপরে টপের দিকে চলে যেতে হবে। তো আমরা আবার রওনা হয়ে গেলাম, আমাদের আরও ওপরে উঠতে হচ্ছে। গাড়িটা কিন্তু খুব স্পিডেই চালাতে হচ্ছে, কারণ স্পিডে না চালালে উঠতেই পারবো না। পাহাড়ে উঠতে গেলে একটু স্পিডেই চালাতে হবে। এদিকে আবার ভয়ও লাগছে। এটা দেখতে দেখতে আমরা আপার ড্যামে চলে এলাম। এটা হচ্ছে আপার ড্যাম, ওটা লোয়ার ড্যাম ছিল, এটা আপার ড্যাম। খুব সুন্দর, অনেকে ফটোশ্যুট করতে আসে, ভিডিও করে এখানে, দারুণ, খুব সুন্দর করে। এটা আপার ড্যামের কাছ থেকে একদম লেফট সাইডে এটা ভিউটা অসাধারণ সুন্দর। সবাই দাঁড়িয়ে থেকে দেখতে থাকে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এরপর আমরা চলে এলাম নিহারিকা হোটেল। এটা হচ্ছে যে সরকারি নিহারিকা হোটেল। তো এখানেই আমরা ছিলাম একদিন। তা এই লিস্টটা এখানে ছিল, আমি ফটো তুলে নিয়েছি। এখানে কি কি সুবিধা আছে, এখানে খুব সুন্দর একটা পার্ক আছে, দেখো অসম্ভব সুন্দর, বাচ্চাদের অনেক খেলনা, সিট আছে, বসার সিট। ওখানে একটা প্রোগ্রাম হয়েছিল কারোর হয়তো কিছু, আর ডাক, মানে বিভিন্ন পশু পাখি আছে, আর খুব সুন্দর এটা হেন, খুবই ভালো লাগছিল আমাদের।
ওরে বাবা, কি বড় দেখ।
তারপর আমরা পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা রওনা হলাম বামনি ফলস দেখার জন্য। তো রাস্তায় আস্তে আস্তে আমরা এখানেই ব্রেকফাস্টটা করেছি। খুব সুন্দর, এই একটু পাহাড়ের ওপরে উঠে গেছিলাম, আর এইটা রাস্তা খুব সুন্দর লাগছে রাস্তাটা, দেখো অসাধারণ সুন্দর। আর এখান থেকে জানি না কোথা থেকে জলটা আসছে, এখানে জলটা এসে ওইখানে পড়ছে। আর ওখানে দেখলাম অনেকেই স্নান করছে, অনেক ফ্যামিলি এসে ওখানে স্নান করছে। আর জলটা ওদিক থেকে আসছে, পাইপে করে ওরা নিয়ে নিচ্ছে। এরপর আমরা চলে এলাম বামনি ফলসে।
জলের স্রোত।
তো এই বামনি ফলসের এটা হচ্ছে জলের স্রোত। আর এর আমাদের হচ্ছে নামতে হবে 350টা সিঁড়ি, 350টা সিঁড়ি পেরিয়ে আমাদের নামতে হবে বামনি ফলসটা দেখার জন্য। আস্তে আস্তে আমরা সিঁড়ির দিকে যাচ্ছি, আমরা নামতে থাকলাম, দিদি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। খুব সাহস নিয়ে সবাই এগিয়ে যাচ্ছি, খুবই এক্সাইটেড, কোনো দিন দেখিনি তো, তাই খুবই এক্সাইটেড একটা, মানে দারুণ এক্সাইটেড, সেটা বলে বোঝানো যাবে না, প্রকাশ করে বললে বোঝানো যাবে না। যাই হোক, দেখতে থাকো, যতটা পেরেছি আমরা ক্যামেরাবন্দি করেছি। দেখো সবটা তো ক্যামেরাবন্দি করা যায় না, যতটা পেরেছি তোমাদের যতটা দেখাতে পারা যায় ততটা আর কি করেছি। দেখতে থাকো। এটা একটু ছোট্ট করে একটা মানে জায়গা থেকে ওপর থেকে দেখো, দেখো কি সুন্দর, ওই ওপর থেকে কি সুন্দর ঝর্ণাটা আসছে। ওয়াও, এদিক থেকে এদিক থেকে ওদিক থেকে চারিদিক থেকে দারুণ লাগছে। মনে হচ্ছে যেন গিয়ে একটু ঝর্ণাটাকে ছুঁই, দেখি, একটু স্নান করে নিই, কিন্তু যেতে পারবো না। ওটা মনে হচ্ছে কাছ থেকে, কিন্তু জলটা হাত দিতে পারবো না, অনেকটাই দূরে আছে। এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে অনেক ফটো ফটো তুলে নিয়েছি, খুবই সুন্দর। এরপর লাস্ট 350 সিঁড়ি পেরিয়ে চলে এলাম একদম শেষে, একদম নিচে চলে এলাম। এটাই হচ্ছে যে প্রপার ওয়াটারফল। খুব সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ সুন্দর। অনেকে স্নান করছে। তারপর আমরা বামনি ফলস দেখে আমরা একটু চলে এলাম। এখানে দেখলাম ছোট্ট মার্কেট আছে, অনেক কিছু হাতে বানিয়েছে ওরা, বিক্রি করছে। এটা মনে হচ্ছে দুর্গ জলপ্রপাত, ওরা ওদিকে চলে যাচ্ছে, কিন্তু আমরা আর নামিনি, কারণ বামনি ফলস এতটা সিঁড়ি পেরিয়ে 350 সিঁড়িটা পেরিয়ে নেমেছি। দেখো নামতে অতটা কষ্ট নেই, কিন্তু উঠতে খুব কষ্ট হয়েছিল, প্রচণ্ড কষ্ট হয়েছিল, হাঁপিয়ে গেছিলাম। আর কোথাও আমরা ঘুরতে যেতে পারিনি। তারপর আমরা সোজা বাড়ি ফেরার পথে আমরা একদম এবার বাড়ি ফিরছি। এবার আমরা পাহাড় থেকে নিচে আস্তে আস্তে, যেমন আমরা উঠেছিলাম, এবার আমরা আস্তে আস্তে পাহাড় থেকে দেখো ব্যাক করে একদম আমরা নিচে নেমে যাচ্ছি। যেতে যেতে একটা গুড়ের দোকান পড়েছিল, আমরা গুড় নিয়েছি। গুড় নিয়ে তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের খুব বেশি ট্যুর নয়, খুব বেশি দিনের নয়, আমরা একদিনই থেকেছি হোটেলে, আমাদের ওই নিহারিকা হোটেলে। আমাদের এই ছজন এসেছিলাম, 2000 টাকার মতো খরচা হয়েছে আমাদের হোটেল ভাড়া, খুব বেশি খরচ নেই। তোমাদেরও ওই আমরা একই কথাই বলবো যে তোমরা পারলে ছজন সাতজন মিলে চলে আসবে একটা গাড়ি ভাড়া করে, তাহলে তোমাদের আর এত বেশি খরচ হয় না। এরপর আমরা বাড়ি ফেরার পথে ঘাটশিলা পড়ে, তো ঝাড়গ্রাম পেরিয়ে তো আমরা একদম ঘাটশিলা দেখে তারপর আমরা বাড়ি ফিরবো। তাই আমরা চলে এলাম একদম ঘাটশিলা। ঘাটশিলাও খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর। অনেকে দেখলাম সবাই পিকনিক করছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর এরপর আমরা বাড়ি ফিরে চলে এলাম সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।